নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকের ভিডিওটা আমি আজকে একটু ব্যস্ত ছিলাম, সকালে একটা ভিডিও দিয়েছি সেটা, আর তারপরে সেই ব্যস্ততা থেকে ফিরে এসে আমি যেই ভিডিওগুলো দেখলাম সত্যি মনটা ভারাক্রান্ত হয়ে যায়। সেটা হচ্ছে সীমার কান্না। সীমার কান্না দেখা দেওয়া একটা ভিডিও আমার কাছে এলো এবং কেন কেঁদেছে সেটাও গিয়ে দেখলাম। সীমার ভিডিওতেই ও দিয়ে দিয়েছে। তো এই ওয়াইটিতে অনেকেই কান্না করেছে, অনেক দুঃখের জন্য কান্না করেছে, কারোর কান্না ফেক, কেউ ভিউজের জন্য কান্না করেছে, কেউ রিয়েল কান্না করেছে। বাট আমার যেটা মনে হলো সীমার এই কান্নাটা দেখে, কালকের আমার মানে আজকে সকালের যে ভিডিওটা, তাতে করে মনে হচ্ছিল যে হয়তো গট আপ সেট আপ কিছু একটা ব্যাপার মেবি হতে পারে। বাট বিকেলের দিকে যখন দেখলাম ভিডিও, তখন মনে হচ্ছে না, গট আপ সেট আপ না, এটা দিল কি বাত, দিল কি টাচ কিছু একটা ব্যাপার, বুঝতে পেরেছো? এবার আমি বলি, দেখো এই যে লেলো বুড়ি যেটা আছে, ফিশ কষা লেলো বুড়ি যে আছে আমাদের, সেই লেলো বুড়িদের মতো ওইরকম অন্ধ সাপোর্টার আমরা নয়। আমরা যেখানে যেটা অন্যায় দেখব সেখানেই সেই তার বিরুদ্ধে কথা বলবো। এতদিন আমরা সন্দীপের মনে হয়েছে একে সাপোর্ট করার মতো ওকে করেছি, যতক্ষণ মনে হবে সাপোর্ট করার মতো ততক্ষণ করব, ঠিক আছে? এরপর সন্দীপ যে কথাগুলো সীমা সম্পর্কে বলেছে, এই কথাগুলো এখন কেন? এর আগে তো অনেকে অনেক রকম অ্যান্টিরা ভিডিও করেছিল যে ওকে তুমি তারা, ওকে ঢুকতে দেবে না বাড়িতে, ব্লা ব্লা, ওরা ও খারাপ, ও পতিতা, ও হ্যানা ও ত্যানা বলেছিল। তাহলে আজকে আমার এই প্রশ্নটা যে তাহলে আজকে কেন, কেন তোমার এই দিনটা আজকে তোমাকে সীমাকে অ্যাটাক করতে হলো? হুম, বলতে পারো তুমি কেন এখন কেন? হ্যাঁ বলতে পারো, বলবে এটা যে যে কোনো দিন মনে হতে পারে, আমার এখন মনে হয়েছে তাই আমি এখন বলেছি। হ্যাঁ, তোমার এই এখন মনে হওয়ার পিছনে কারণটা যদি তুমি ভাবো যে কেউ জানতে পারবে না বা কেউ বুঝতে পারছে না, এটাই তোমার মানে কম বোঝার কারণ, বুঝতে পেরেছো? সন্দীপ বলছে সীমাদি তুমি বলেছ ওর কথার কোনো বাস্তবতা নেই, একটা কিছু বললে এরকম বলেছে। দেখো তোমার সাথে আমাদের তো আর কোনো কথা হয় না, তোমার সাথে কথা হয় কিন্তু সীমার অনেক বেশি কথা হয়, অনেক ক্লোজ, ও তোমাদের বাড়ি যাতায়াত করে, ঠিক আছে? এরপর আমার যেটা মনে হলো যে তোমার কোনো মনপসন্দ জিনিস যেটাকে তুমি খুব ভালোবেসে ফেলেছ, আমার এটা মনে হচ্ছে যে এমন কিছু জিনিস তুমি এত ভালোবেসে ফেলেছ, মানে সে বাড়া ভাতের ছাই বলে না, তুমি ভাতটা খাবে বলে রেডি করেছো খুব মনোপ্রাণ দিয়ে, সেইখানে সীমা মনে হয় কোনো তোমার বাড়া ভাতের ছাই ফেলেছে, আমার এটা মনে হলো। সেই বাড়া ভাতের ছাই ফেলেছে বলে যাতে তোমার বাড়িতে ও আর কোনো দিন এন্ট্রি হতে না পারে, সেই রাস্তাটা তুমি তৈরি করলে, বুঝতে পেরেছো? আর তোমার দিদি ওটা আমার জাস্ট ফর লেগেছে যে জাস্ট একটা কিছু বলার জন্য একটা ইস্যু, ঠিক আছে, এটা একটা জাস্ট ইস্যু ইস্যু বানিয়ে তুমি এটাকে মানে উদ্ঘাটন করলে যে আমার দিদিকে নিয়ে তুমি কেন ভিডিও করো করো বা করেছো বা করবে, হ্যাঁ না ব্লা এইসব বললে তুমি। তো আমার মনে হচ্ছে না যে এইটা কোনো ইস্যু। এইটার পিছনে তুমি বললে না আমি একে বলতে গিয়ে ওকে করি করি না, সীমার কথা বললে তুমি হয়তো করতে পারো, তোমার ছেলেকে মারতে গিয়ে তুমি মেয়েকে মারো, বা ছেলেকে বলতে গিয়ে ছেলের রাগ মা মেয়েকে দাও, এগুলো তুমি করতে পারো, বাট আমি এগুলো করি না। তার মানে তুমি বোঝাতে চাইলে অরিজিনাল রাগ সীমার উপরই তুমি তোমার। তাহলে আমরা কি জানতে পারি না কেন রাগ? সীমা কি করেছে, কি করেছে তুমি সেটা তো তোমার ভিউয়ার্সদেরকে ক্লিয়ার করো যে তো সীমা তোমার এমন কোন বাড়া ভাতে ছাই দিল যে আজকে গিয়ে তোমাকে এই মুখ খুলতে হলো সীমার বিরুদ্ধে। হুম, শোনো, মানুষ ভিউয়ার্সরাই যেমন গাছে তুলতে পারে, ভিউয়ার্সরাই নিচে গিরাতে পারে, সবটাই ভিউয়ার্সদের হাতে। এই সোশ্যাল মিডিয়ায় কাজ করা মানে সবাই ভিউজের জন্য করে, maximum ninety nine point nine nine percent ভিউজের জন্য করে, মাল আলটিমেট টাকা, আলটিমেট টাকা। তো তুমিও নিশ্চয়ই ভিউজের জন্য করছো, তোমার অনেক বড় পরিবার হয়ে গেছে। আজকে তোমার আর গামলার মধ্যে যেই সিচুয়েশানটা এখন রয়েছে, গামলার কাছে যাচ্ছে কারণ যে ও তোমার সাথে এরকম বিট্রে করে আর একটা পুরুষকে ধরে তার সাথে নোংরামি করছে এবং সেইগুলো দেখে কিছু পাওয়া যায় কি না, ঘোটালা করছে কি করছে, সেইগুলোর জন্য ওর কাছে ভিউজ হচ্ছে। এটাও হতে পারে যে তুমিও হয়তো ভাবছো আমিও এরকম কিছু ঘোটালা ফোটালা করি, তাহলে আমার কাছেও লোকে আসবে, খুঁজতে আসবে কে আছে, কে বৃত্তান্ত, কেউ তোমার সাথে আছে কি না, তুমি কারোর সাথে মিশছো কি না, ব্লা ব্লা, এইগুলো হতে পারে, হতে পারে তোমার মনে এগুলো কাজ করতে পারে। একটা ব্লগার তারা নানা রকম ক্রিয়েটিভ আইডিয়া চালায় যে এইটা এরকমভাবে করলে মানুষ খাবে, এটা এরকম করলে মানুষ খাবে, এটা করে বড় বড় ব্লগাররা এটাই করে। তো সেই দিক থেকে যদি দেখি যে তুমি ওইটা করছো, ওই রকম ধরনের কিছু করছো, তার জন্য তুমি যে কথাগুলো তুমি ফোনে বললেও পারতে, কিন্তু সেটা তুমি ভিডিও করে বলছো, তার মানে এখানে ডালমে কুচ কালা আছে। কারণ তোমাদের তো ফোনে হয়, ফোনে কথাই হয় যে দিদি এই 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 ব্যাপার এই, বাট না, তুমি ভিডিও করলে, ভিডিও করে সবাইকে জানান দিলে যে আমি সীমার এগেনস্টে গেলাম, তোমরা সবাই শোনো। এবং আমি কিন্তু তখন এই পর্যন্ত কোনো সীমা যে তোমাকে নিয়ে কোনো বাজে কথা বলেছে বা কী করেছে আমরা কিন্তু শুনিনি, এখনও এখনও শুনিনি। ভেতরে ভেতরে কি করছে সেটাও কিন্তু আমরা জানি না। একটু একটু কান ফুসো এলো যে তোমার বাড়িতেও গিয়েছিল, কারোর ভিডিও থেকে জানতে পারলাম যে কখন তোমার ভিডিওতে কি দেখা গেছিলো এবং সেইটাকে কনফার্ম করার জন্য সীমা তোমার বাড়িতে পৌঁছে গেছিলো এবং কিছু কথা বলে এসছে। এটা কিন্তু ক্যামেরার পিছনে হয়েছে, ক্যামেরার সামনে হয়নি। এবার এই রাস্তাটাকে বন্ধ করার জন্যে তুমি হয়তো তোমার ওই ব্যাপারগুলো, দিদির ব্যাপারগুলো টেনে এনে তুমি সীমার যাওয়ার রাস্তাটা বন্ধ করলে। যাই হোক, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা ভালো যাকে মন্দ দেখব সেটা নিয়ে সমালোচনা করব, আর যার যে ভালো আছে যা ভালোটা বলবো, ভালোর থেকে যাকে মন্দ নিয়ে বলবো তাতে লোকের ভিউজ হয়, এটা তোমরা সবাই জানো। তো যাই হোক, তুমি যদি কন্ট্রোভার্সি চাও যে তোমাকে নিয়ে লোকে কন্ট্রোভার্সি করবে এবং তাতে তোমার ভিউজ হবে, সব ডান, আমি সবগুলোকে তোমাকে ইয়ে বললাম, ওকে বলে দিলাম, ঠিক আছে, চলতা হ্যায় চলতা হ্যায়। বাট যেহেতু তোমাকে এত লোক মানুষ ভালোবাসে, তোমাকে, তোমার ছেলেকে, তোমার পরিবারকে, তাদেরকে ডিসঅ্যাপয়েন্টেড করে তুমি যদি ভাবো কোনো ভালো কাজ করবে তুমি, আমার মনে হয় না সেইখানে কোনো সাকসেস তুমি পাবে বলে। সীমার ভিডিওটা থেকে জানলাম, জানতে পারলাম যে তুমি আরও বড় বিপদে পড়তে চলেছ। তুমি যেই ডিসিশানটা নিতে চলেছ বা চলছো বা এখনও বলছো, তাতে করে তুমি অনেক বড় একটা বিপদে পড়তে চলেছ। সেটা কিন্তু তোমাকে যারা ভালোবাসে তারা কোনো মতেই চায় না, ইভেন সীমাও চায় না। সীমা কিন্তু বারবার বলছে যে আমি চাই না তোমার সাথে কোনো এইরকম আর্গুমেন্ট করতে, এইরকম কথা বলা, ভিডিওতে বলা। সীমা বলেও নি, যেটুকু যা ইনফর্ম দেওয়ার তোমাকে তোমার বাড়িতে গিয়ে হয়তো বলে এসছে বা বাই ফোনে বলে, কিন্তু ভিডিও করে তোমার সম্বন্ধে কিছু কিন্তু বলেনি। বাট তুমি কেন এই ধরনের বিহেভিয়ার করছো তার পিছনের কারণটা আমাদের মতো এই বয়সে এসে আমাদের বুঝতে কিন্তু অসুবিধা হচ্ছে না। বোঝাতে পারলাম তোমাকে?
আজকে গামলার বাবা মা যেই নোংরামি করছে, যেভাবে লোকের কথা শুনছে, সেই জায়গা থেকে তোমাদেরকে অনেকটাই আলাদা রেখেছিলাম, আলাদা ভেবেছিলাম, ভাবছি এখনও, আজকের দিন পর্যন্ত ভাবছি। কিন্তু ওই জায়গায় তোমাদেরকে বসানো, যদি আলটিমেট ভিউজটাই তোমার মেন হয়, মান সম্মানটা জানি তোমাদের আছে, জানি ওদের নেই, মানে গামলাদের নেই, জানি তোমাদের আছে, শুনেছি, সীমার মুখ থেকেই শুনেছি। এবং সেই জায়গাতে যদি তোমাদেরকে বসাতে হয়, তোমার ভালোবাসার মানুষরা তোমাকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করে, তারা যদি তো এই গামলার বাবা মাকে যেই জায়গায় বসিয়ে আমরা ভিডিও করি, যে ধরনের কথা বলি, সেই ধরনের কথা আজকে যদি তোমার বাবা, বৃদ্ধ বাবা মা এই বয়সে এসে শোনে, সেটাও তোমার ভিডিওর জন্যে, তোমার কথার জন্যে বা তোমার এই ধরনের ক্রিয়াকর্মের জন্যে, তাহলে মানে এর থেকে মানে কি বলবো, আমার ভাষা নেই, তোমাকে আমি আর কি বলবো, আমার কোনো ভাষা নেই, আমার কোনো ভাষা নেই। একটা নোংরা একটা নোংরামি করেছে তোমার ওয়াইফ, প্রাক্তন ওয়াইফ, তার থেকেও ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর নোংরা মানুষ যদি তোমার বাড়িতে এন্ট্রি হয়, বা এরকম যদি কানে আসে হয়েছে, বা এইরকম যদি কানে আসে বা দেখি যে তুমি তার সাথে মেলামেশা করছো, তুমি তাকে সাপোর্ট করছো, তুমি তাকে ভালোবাসছো বা ভালোবেসেছো, এইরকম যদি হয়, যদি বলছি না তুমি করেছো, বাট যদি হয়, ছাড় পাবে না। কন্ট্রোভার্সি থেকে কোনো মতেই ছাড় পাবে না তুমি। হয়তো ভিউজ হবে, হয়তো ভিউজের জন্যই করছো, ভালো, এটাই তোমাদের সোর্স অফ ইনকাম, ভিউজের জন্য করছো, করো, বাট পার্সোনাল লাইফটাকে ধ্বংস হয়ে যাবে, পার্সোনাল লাইফটা ধ্বংস হয়ে যাবে। জানি না এই রকম ব্লগাররা হয়তো পার্সোনাল লাইফ ধ্বংস করেও হয়তো তাদের এটাতেই এন্টারটেন, এটাতেই তারা এন্টারটেন্ট হয়, এটাতেই তারা আনন্দ পায়, এটাতেই তারা সব কিছু খুঁজে পায়, সুখ পায়, শান্তি পায়, হয়তো মেবি হতে পারে। বাট সবাই তো সেটা নয় যে সবাই এইসব নিজের অস্তিত্ব, নিজের বাবা মায়ের মান সম্মান নিয়ে সমস্ত সামাজিক সামাজিকতা সমাজে থেকে সব কিছু তোমাদের বাড়িতে যেটা শুনতে পাচ্ছি যে কোনো একজনের উপস্থিতি আছে, এরকম শুনতে পাচ্ছি যে আছে সে, যদিও পর্দা, এই লেলোবুড়ি যেটা বলেছে পর্দা, ওটার পর্দাটা অন্য পর্দা, ওর অন্য পর্দা, আমি দেখলাম এরও অন্য পর্দা, এই লেলোবুড়ি লেলোবুড়ি কানা হয়ে গেছে, কানা হয়ে গেছে। আমি আমার ভিডিওতে বারবার বলেছি যে হ্যাঁ, কথা বলার জন্য এন্টারটেন হওয়ার এন্টারটেন হওয়ার জন্যে চলো করতেই পারে, তবু বলে না যে সৎসঙ্গে স্বর্গবাস আর নরক অসৎ সঙ্গে নরকবাস। তো একটা মানুষ যদি একটা নোংরা মানুষের সাথে কথা বলা, আদান প্রদান হ্যাঁ করে করে তো তার মধ্যে এই ছিটকে একটু আসবেই, ছিটকে একটু আসবেই। তো যেই বান্ধবী সে বানিয়েছে, সেই বান্ধবী তো আর মানে কোনো ভদ্র সভ্য ঘরের মেয়ে নয়। হ্যাঁ, কোনো যোগা করলেই তো আর ভদ্র সভ্য হওয়া যায় না। তার লাইফের যে হিস্ট্রি, তুমি এমন মেয়েকে উদ্ধার করছো, যদি সে অসহায় হতো, একটা বিয়ে করার পর যদি সে অসহায় হতো যে একটা অসহায় মেয়েকে তুমি উদ্ধার করছো, তাহলেও অ্যাপ্রিসিয়েট করতাম যে হ্যাঁ, একটা ডিভোর্স হয়ে গেছে, বনিবনাথ হয়নি, খুব দুঃখী আছে, পরিবার খুব দুঃখী, এই মেয়েটাকে বিয়ে করে উদ্ধার করলাম। তাহলে এরকম করলে মানুষের একটা মেনে নেওয়ার জায়গা থাকে। বাট তুমি করছো কি, যার একটা বিয়ে, তার মেয়ে হয়েছে, আবার একজনের সাথে লিভ ইন থেকেছে আট বছর, প্রথম দিনে তার মানে না ওই নোংরা সম্পর্কে জড়িয়েছে। আর ধুরন্ধর ধরিবাজ একটা মহিলা, ধুরন্ধর ধরিবাজ একটা মহিলা। তো এই গামলা কিছুই করেনি সেই তুলনায়। এ তো তোমাদেরকে নাকে দড়ি দিয়ে ঘোরাবে, নাকে দড়ি দিয়ে তোমাদেরকে ওই ফিশ কষা মাসি যে বলি না, ওই ফিশ কষা তোমরা সব মাছের পিস এপিট আর ওপিট করে ভাজবে। যেই কারণে তোমার আজকে মুখ খুলেছে, বুঝতে পারছো? হ্যাঁ, প্রেম অন্ধ হয় জানি, প্রেম অন্ধ হয়, প্রেম অন্ধ হয়। সময় খারাপ, কিছু করার নেই, সময় খুব খারাপ আসছে, আমার মনে হচ্ছে এটা সময় খুব খারাপ আসছে। বি কেয়ারফুল, বারবার তোমাকে সীমাও বলে দিয়েছে বি কেয়ারফুল। আমরা বাই হার্ট, অন্তর থেকে চাই যে বাচ্চাটা একটা সুস্থ জীবন পাক। মা তার পালিয়ে গেছে ওইভাবে নোংরামি করে, এখন আছো তুমি, তোমার উপর ডিপেন্ড করে আছে ওই বাচ্চাটার জীবন। সেটা তুমি কি করবে কি করবে না সেটা তোমার হাতে। যেটা শোনা যাচ্ছে, যেটা আমরা শুনতে পাচ্ছি নানা লোকের ভিডিও থেকে, যদি সেটা হয় তাহলে ওই বাচ্চাটার কি হতে চলেছে আর তোমার বাবা মায়ের আর ওই তুমি, তোমাদের কি পরিণতি হতে চলেছে তোমার কল্পনার বাইরে, তোমার কল্পনার বাইরে। এই কথাগুলো তোমার কাছে এখন বিষ মনে হবে যে আমরা বিষ দিচ্ছি তোমাকে, বুঝতে পেরেছো? এই কথাগুলো, আমাদের এই কথাগুলো তোমার কাছে এখন বিষ মনে হবে যে এরা কি বলছে, বকবাস করছে, আমি যেটা ভাবছি এটাই সঠিক, আমি যেটা করব ঠিক করেছি এটাই সঠিক। এখন তোমার এটাই মনে হবে। যখন তোমার রিয়েল জিনিস তুমি রিয়ালাইজেশনে ফিরে আসবে, তখন অলরেডি সব শেষ, ভ্যানিশ, সব কিছু ফিনিশ হয়ে যাবে। ওর মা অর্ধেকটা ফিনিশ করেছে, বাকিটা তোমার হাতে। কিচ্ছু বলার নেই, সবাই সব কিছু বুঝতে পারছে, সবাই সব কিছু বুঝতে পারছে।
দেখা যাক, কদিন যাক, তারপরে দেখা যাবে কি হচ্ছে না হচ্ছে। তো চলো বন্ধুরা, আমাদের এই বয়সে এসে আমরা আমাদের আর বোঝানোর দরকার নেই যে কে কী চাইছে, কে কী বলতে চাইছে, কার ভিতরে কি চলছে, হ্যাঁ কোনটা আটকানোর জন্য কি করছে, এগুলো বুঝতে কারোর অসুবিধা হয় না। সব কথা খুলে বলা যায় না, কিছু জিনিস বুঝে নিতে হয়। একটা গান আছে না, কিছু কথা কথা মুখে বলা যায় না, অনেক কিছু বুঝে নিতে হয়। তো আমার ভিউয়ার্সদেরকেও বলবো কিছু জিনিস বুঝে নিতে হবে। তবে সময় আসুক, সময় আসলে অবশ্যই সব ক্লিয়ার করে বলা যাবে। তোমরা যেটা বুঝতে পারছো আমরাও সেটা বুঝতে পারছি। দেখা যাক, দেখা যাক জল কোন দিকে গড়ায়, এটা দেখা যাক। যেটা আমরা অনুমান করছিলাম যে কেউ ভেজিয়ে দিয়েছে, কেউ পাঠিয়েছে, ভেজালেই বা সে ভেজবে কেন? আর ভেজলেও সেখান থেকে বেরিয়ে আসা যায় নিজের সংসারের জন্য, নিজের বাবা মায়ের জন্য, নিজের সন্তানের জন্য। যদি সেখানে এমনই ভেজা ভেজে যায়, সেই ভেজা যদি একদম একদম বা শিলবাটায় পেস্ট করে দেয় জীবনটাই, পুরো সংসারটাই, তাহলে তার কিছু করার নেই। এই নাসিব, যে যেমন কর্ম করে নাসিবে লিখে আনবে তাকে সেগুলো ভোগ করতে হবে, কিছু করার নেই। কর্ম যে যেমন করবে তাকে সেগুলো ভোগ করতে হবে। ওই যে বলে না, ভগবান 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 না, নিজের কপাল রচনা নিজেকেই করতে হয়। নিজের কপালের লেখন ভগবান যেটা লিখে দেয়, তারপরে পলিশিং নিজেকে করতে হয়। সেই পলিশিংয়ের বদলে যদি আমি কোনো কেরোসিন দিয়ে ঘষি, তাহলে তো তার লুক ওরকমই হবে, ওরকমই হবে, কিছু করার নেই। সময় খুব একটা ভালো আসছে না তোমার, এটুকু শুধু একটা হিন্টস দিয়ে গেলাম। আমাদের ভিতরের আত্মা যেটা বলছে সেটা বলে গেলাম। বড়রা যখন বাবা মা ছেলে মেয়েরা যখন প্রেম করে না, তখন বাবা মা যখন বোঝায় যে এটা ঠিক নয়, হ্যাঁ ভালো যদি চুজ করে ঠিক আছে, অনেক ছেলেমেয়েরা নিজেরা চুজ করে, বাবা মাকে জানায়, ধরে বিয়ে দেয়, ঠিক আছে, ভালো ছেলে বিয়ে দেয় বা ভালো মেয়ে বিয়ে দেয়। কিন্তু যখন বাবা মা বিরোধিতা করে তখন জানবে যে নিশ্চয়ই কোনো খোট আছে, নিশ্চয়ই কোনো গালাত আছে, বাবা মা এটা ঠিক দেখছে না। তখন ছেলে বা মেয়ে যাই হোক, তখন তারা অন্ধ হয়ে যায়, বাবা মার চোখে ধুলো দিয়ে পালিয়ে যায়, এই করে সেই করে বিয়ে করে নেয়। ওই যে প্রেমে অন্ধ, তখন বা জন্মদাত্রী বাবা মা সন্তান কারোর কথা মনে থাকে না, এই যে মায়ের সন্তানের কথা মনে নেই। তো এইসব অনেক দুনিয়ায় দেখেছি তো, সেই জন্য কার পালিয়ে যাওয়া, কার সবাইকে ধোকা দিয়ে তাকে ঘরে আনা বা পালিয়ে গিয়ে বিয়ে করা, কারটা সাকসেস হবে আর কারটা হবে না, এইখানে তার বাহ্যিক দেখেই বোঝা যায় কিছুটা। আজ আমরা যা আজ আমরা যা করার করে ফেলেছি, এরপর তোমার নাসিব আর তোমার বাচ্চার নাসিব, কি বলবো আর কিছু বলার নেই। বাকি পরে বল, পরে দেখা যাবে যা হবে, পরে তোমাদের ভিডিওর মাধ্যমে অবশ্যই জানাবো। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে কমেন্টসের মাধ্যমে জানাবে। চলো টাটা। মনটা খুব খারাপ লাগছে, মনটা সত্যিই খুব খারাপ লাগছে। এতদিন ধরে আমরা ভিডিও করছি তোকে নিয়ে লড়েছি ওর জন্যে, বাট কী বলবো আর কিছু বলার নেই। টাটা।